ভাজা পোড়ার আইটেমগুলো আমি সাধারণত বাসায় সবসময় বানাতে পছন্দ করি। আজকে ভাবছিলাম সন্ধ্যায় চিকেন রোল বানাবো, সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে চিকেন রোল বানিয়ে থাকি। তো প্রথমে এখানে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আজকে আমি রোলগুলো যে তৈরি করব তার থেকে কিছুটা আমি রোল ভেজে খাবো আর বাকিগুলো ফ্রোজেন করে রাখবো, তাই বেশি করে বানিয়ে নিচ্ছি। এখানে আমি আমার মাকে বলে দিচ্ছিলাম কি কি করা লাগবে, মা সেগুলো দিয়ে দিচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, দুই কাপ ময়দার মধ্যে এখানে একটা বড় সাইজের ডিম দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। আপনারা চাইলে রেসিপিটা আটা দিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, তবে আমি ময়দাটাই সবসময় নাস্তার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো এরপর সব কিছু আমি হাত দিয়ে একটু মিক্স করে নিয়ে এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে পর্যাপ্ত পরিমাণ বলতে এটা যে আমরা রুটি বানাই তেমন কোনো শক্ত ডো হবে না, এটা একদম লিকুইড একটা ডো হবে। আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা কেমন হবে। তো ডোটা তৈরি করার পর এখন আমি চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি। চিকেনটাকে আগে আমি পানির মধ্যে কিছুটা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর চিকেনটা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে যে ছোট ছোট হাড়গুলো আছে সেগুলোকে আমি আলাদা করে একবারে ঝুরি ঝুরি করে নিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন চিকেনটাকে সিদ্ধ করে এভাবে ঝুরি করে নেওয়ার জন্য, তাহলে রোলটা খেতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, চিকেনটা আমার ঝুরি ঝুরি করে নেওয়া হয়ে গেলে এখন আমি চুলায় চলে এসেছি, চিকেনটাকে রেডি করে নেব। তার জন্য এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এখানে প্রায় চার পাঁচটার মতন বড় সাইজের পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দিয়েছি। এরপর আমি পেঁয়াজটা হালকা একটু ব্রাউন করে ভেজে নিয়ে এখানে যে আমি চিকেনটা ঝুরি করে নিয়েছি সেটাকে দিয়ে দিয়েছি। এরপর সব ধরনের গুঁড়া মশলা এখানে অ্যাড করে দিয়েছি। সাধারণত আমরা মুরগি যেভাবে রান্না করে থাকি যে যে মশলা দিয়ে, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তো সব কিছু দিয়ে আর আদা রসুন দিয়ে আমি চিকেনটাকে একটা সাইডে কষিয়ে নিচ্ছিলাম। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি একটা সাইডে চিকেনটাকে কষতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি যে আটার ডোটা তৈরি করে নিয়েছি সেটা দিয়ে এখন সুন্দর সুন্দর করে আমি পাতলা পাতলা করে রুটি বানিয়ে নিব। তো প্যানের মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এরপর এই যে এক চামচ করে আমি আটার ডোটা দিচ্ছিলাম আর চারো সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বড় সাইজের রুটি করে নিচ্ছিলাম। রোলটা সাধারণত এইভাবে পাতলা করে বেলা চাইতে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে যে রুটিটা তৈরি করা হয় সেভাবে করে বানালে এটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারা যারা এইভাবে ট্রাই না করেছেন তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো একটা একটা করে আমি এখানে প্রায় অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। এখানে আমার দুই কাপে প্রায় কয়টা বানিয়েছি আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, অনেকগুলোই হয়েছে। আমি কিছুটা ভাজবো আর বাকিগুলো ফ্রোজেন করে রেখে দিব। আর এরই মধ্যে আমি একটা আঠা তৈরি করে নিচ্ছি চার সাইড দিয়ে লাগানোর জন্য। এখানে কিছুটা ময়দা আর পানি অ্যাড করে একটা শক্ত শক্ত টাইপের আঠালো আঠা তৈরি করে নিয়েছি।
যাই হোক, এখন চিকেনের পুরটাও রেডি করা হয়ে গিয়েছে, আঠাও তৈরি করা হয়ে গিয়েছে, আর যে রুটিগুলো আছে সেগুলো আমার বানানো রেডি হয়ে গিয়েছে।
এখন জাস্ট ঘরে চলে এসেছি, এগুলো সব কিছু দিয়ে একটা একটা করে এখন রোল বানিয়ে নেওয়ার পালা।
এখানে দেখতে পাচ্ছেন কতগুলো রুটি হয়েছে। আমার এই দুই কাপ ময়দার মধ্যে প্রায় এখানে বিশ পঁচিশটার উপরে রোল হয়েছে। তো আমি আটাটাকে প্রথমেই দুই সাইড দিয়ে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি, যাতে দুই সাইড খুলে না আসে। ভাজার সময় অনেক সময় দেখা যায় সুন্দর করে না লাগালে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দুই সাইড থেকে আমি আটাটা লাগিয়ে এখন মাঝখান থেকে চিকেনের পুরটা দিয়ে দিয়েছি। এরপর দুই সাইড থেকে মুড়িয়ে আমি এখন গোল গোল করে একটা রোল তৈরি করে নিয়েছি। আমি ভিডিওতে খুব সুন্দর করে কাছ থেকে দেখিয়ে দিয়েছি আমি এই কাজটা কেমন করে করেছি। আর আপনারা কম বেশি সবাই এভাবে নাস্তা তৈরি করতে পারেন। এখন দেখা যায় যে বাহিরে কেনা খাবারের থেকে সবাই ঘরে তৈরি করা খাবার খেতে বেশি পছন্দ করে। আমার তো বাহিরে নাস্তা খেতে একদমই ভালো লাগে না, ঘরে মনে হয় যে বেশি করে বানালে একদম তৃপ্তি করে খাওয়া যায়, যতটা ইচ্ছা ততটা নিয়ে। আর বাহিরে যে এক একটা রোলের দাম। তো যাই হোক, এখন আমি একটা একটা করে সবগুলো রোলই এভাবে করে বানিয়ে নিচ্ছিলাম। চার সাইড থেকে আমি আঠাগুলো দিয়ে দিয়েছি যাতে এটা খুলে না যায়। একবার ভালো করে আঠাগুলো দিতে হবে, অনেক সময় দেখা যায় তেলের মধ্যে দিলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতে পারছেন আমার এখানে কতগুলো রোল হয়েছে, আরও এক প্লেট ওইখানে রাখা আছে, সেটা আমি আর দেখাইনি। তো যাই হোক, এখন আমি রোলগুলো এখানে আমি যে কয়টা খাবো সে কয়টা ভেজে নিয়েছি, আর সাথে এক কাপ চা না হলে তো আর হয়ই না। রোলগুলো ভাজার সময় আমার ভিডিও ক্লিপটা নেওয়ার কথা একদমই মনে ছিল না। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।